আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো বন্ধুরা, animals pro 24 চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, থাম্বনেল অনুযায়ী আমি আজকে আপনাদের সামনে কথা বলবো যে হলস্টিয়ান ফ্রিজিয়ান যে গরুগুলো আছে, যে সাদা কালো মিক্সড, যেটা বাংলাদেশের আবহাওয়ার সাথে একেবারে ওতপ্রোতভাবে জড়িত হয়ে গেছে বর্তমানে এই গরুগুলা নিয়ে। তবে হ্যাঁ, এই গরুগুলো আপনারা কেন পালন করবেন বা কাদের জন্য সবচাইতে ভালো, তাদেরকে আমি সাজেস্ট করব। তো আশা করি ভিডিও জুড়ে আপনারা থাকবেন এবং ভিডিও জুড়ে থাকলে আপনারা অনেক গুরুত্বপূর্ণ তথ্য পাবেন, যেটা ভুলভাল তথ্য মতে গরু পালন করলে আপনারা অবশ্যই লসের সম্মুখীন হবেন। তো বন্ধুরা, আমি প্রথমে বলতে চাই যে আপনারা বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বা বিভিন্ন তথ্য সূত্রে বিভিন্ন ভিডিও বার্তার মাধ্যমে আপনারা জেনে থাকবেন যে এই যে 25 লিটার, 30 লিটার, 40 লিটার পর্যন্ত অফার করা হয়, যে এই গাভীগুলোর 40 লিটার 30 লিটার করে দুধ হয়, আপনারা আমার থেকে কিনুন গ্যারান্টি সহকারে। এই যে কথাগুলো বলে যে আসলে কি ফ্রিজিয়ান গরুগুলা, যেখানে একটা সমীক্ষা অনুযায়ী দেখা যাচ্ছে যে গরুগুলা হ্যাঁ দুধ বেশি হয়, এটা মানতে হবে, যে 25 থেকে 30 লিটার। তো যারা সমীক্ষা অনুযায়ী গড় অনুযায়ী সেখানে 25 থেকে 30 লিটার দুধ হয়, আর সেখানে আপনাকে যদি 40 লিটারের অফার করা হয়, তাহলে এটা বুঝতে হবে যে আসলে এটা ফেক। তো এই যে 25-30 লিটার দুধই যদি আপনার যদি হয়, তাহলে এই গাভীগুলাকে আপনার জন্য কি পালনযোগ্য আর কি না, অথবা কি পালনযোগ্য না, আসলে আমি সেই বিষয়টি আপনাদের সামনে খোলাসা করে তুলি। বন্ধুরা, যেখানে একটা গরু থেকে প্রতিদিন দুই বেলা অন্তর অন্তর 25-30 লিটার করে দুধ দহন করা হবে, আর সেটাই 25-30 লিটার দুধ এমনিতেই দহন করবেন, এটা কিন্তু সম্ভব নয়। তো সেখানে সে গাভীর পিছনে কি পরিমাণ যত্ন, কি পরিমাণ কস্টিং করতে হবে, সেটা কিন্তু আপনাকে ধারণা থাকতে হবে। তো আমি বলবো যে যারা শুধু খড় দিয়ে গরু লালন পালন করেন তাদের পক্ষে এই গাভী পালন করা মোটেও সম্ভব না। যারা পরিচর্যা কম করতে পারবেন তাদের পক্ষেও সম্ভব না। যাদের বাড়িতে পর্যাপ্ত পরিমাণ দানাদার খাবার আছে তাদের পক্ষেও এই গাভী থেকে লাভ করা সম্ভব নয়। তবে হ্যাঁ, তাহলে বলতে পারেন যে তাহলে কাদের জন্য এই গাভীগুলা? আমি বলবো যে যাদের জমি আছে নিজস্ব, সে নিজস্ব জমিতে কাঁচা ঘাস লাগায়, তাদের জন্য আমি বলবো যে একবার পারফেক্ট। অর্থাৎ যে এই গাভীগুলা পালন করতে হলে এই গাভীগুলা থেকে পর্যাপ্ত পরিমাণ দুধ নিতে হলে আপনাকে গাভীগুলার পিছনে শ্রম দিতে হবে, প্রচুর পরিমাণে এবং শ্রমের সাথে আপনাকে 100% কাঁচা ঘাসের যোগান থাকতে হবে। আপনারা সবাই জানেন যে কাঁচা ঘাসের সবচাইতে দুধের পার্সেন্টেজ কাঁচা ঘাসের সবচাইতে বেশি। আপনি দানাদার খিলান অথবা যদি গরুকে যদি দুধ যদি খাওয়ান, সেই দুধ কিন্তু পানি আকারে বা বিভিন্ন প্রক্রিয়ার মাধ্যমে দেখা যাবে যে শরীরে অন্যান্য দিক দিয়ে শোষণ করবে, কিন্তু দুধ আকারে আসবে খুব কম পার্সেন্ট। আর সবচাইতে আপনার আসবে হচ্ছে কাঁচা ঘাস। কাঁচা ঘাসের সবচাইতে দুধের পরিমাণটা বেশি থাকে। তবে আমি কোন ঘাসের সবচাইতে দুধের পরিমাণ বেশি থাকে সে ঘাস নিয়েও আমি আলোচনা করবো ইনশাআল্লাহ সামনে। তবে আমি আপনাদের বলবো যে গরুর তথ্য বিষয় বা অ্যানিমালসের যত প্রকার তথ্য আছে সেগুলো যদি আপনারা শুনতে চান বা সেই পরামর্শগুলো যদি আপনারা নিতে চান, তাহলে বলবো যে এই চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন সবার আগে নোটিফিকেশন পাওয়ার জন্য। আমি প্রতিনিয়ত কন্টিনিউয়াসলি আপনাদের জন্য এরকম শিক্ষামূলক বা কেউ লস থেকে বাঁচবেন এরকম ভিডিও আপনাদের সামনে বানিয়ে থাকি। তো বন্ধুরা, যে কথা বলতেছিলাম যে আমি বলবো যে অবশ্যই আপনাকে হলস্টেইন ফ্রিজিয়ান গাভী যদি পালন করেন তা আপনাকে একটা জিনিস মাথায় রাখতে হবে যে আপনার পর্যাপ্ত পরিমাণে কাঁচা ঘাসের যোগান থাকতে হবে। আর কাঁচা ঘাসের যোগান যদি আপনি না দিতে পারেন তাহলে আপনাকে এই গাভী কেনা থেকে বিরত থাকতে হবে, যত 25-30 লিটার দুধের অফার দেখ না কেন। আর যারা এই 25 লিটার 30 লিটার দুধ দহন করবেন, আপনাকে একটা আরেকটু গুরুত্বপূর্ণ টিপস আপনাকে দেই যে যদি আপনি দুধ বাজারজাত করতে না পারেন, আপনাকে আগে দেখতে হবে যে আমি একটা গাভী কিনবো, দৈনিক 25 লিটার করে দুধ নিব, তাহলে সে 25 লিটার দুধ আমি কোথায় বাজারজাত করবো বা তার বাজার মূল্য বর্তমানে আমি কি সেল করতে পারবো কিনা, সেটা কিন্তু আপনাকে অবশ্যই খেয়াল করতে হবে। তো বন্ধুরা, তো কিভাবে ভালোভাবে সেল করতে পারবেন সে বিষয়ে আমি সামনে একটা ভিডিও নিয়ে আসবো। তো হলস্টেইন ফ্রিজিয়ান সম্পর্কে আজকে আমি আর বেশি আলোচনা করলাম না, এ পর্যন্তই। তবে আমি লাস্ট পর্যন্ত একটা কথাই বলবো যে আসলে চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তো দয়া করে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।